ঠিক কি না? বলেন, নামাজটা কি আপনার না আল্লাহর? উত্তরটা আমার মন মতো হইছে না। নামাজটা কি আপনার না আল্লাহর? নামাজটা আপনার নিজের, আল্লাহর না। বলেন, আপনি তো নামাজ না পড়েন, আল্লাহর কি কোনো ক্ষতি হইতাছে? কোন না কোন কত হইতে ক্ষতি হইতাছে? কার ক্ষতি হইতাছে? নিজের। তাহলে আপনি নিজের ক্ষতি হইতাছে, দেখি আল্লাহর কি কোনো ক্ষতি? ক্ষতি না। আল্লাহর একটা আমল, এটা হলো দুরুদ, স্বয়ং আল্লাহর ইবাদত। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পবিত্র কোরআনে বলছে, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। জবান খুলে বলেন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলছে, ও দুনিয়াবাসী তোমরা শুনে রাখো, নিশ্চয় আমি আল্লাহ আমার অসংখ্য অগণিত ফেরেশতাগণকে লইয়া, আমি আমার ফেরেশতাগণকে লইয়া নবীর উপরে দুরূদ শরীফ পড়ি। হে ঈমানদারেরা, তোমরাও কি করো, সে আল্লাহ পাকের সেই নবীর প্রতি দুরূদ শরীফ পড়ো এবং সম্মানের সাথে তাকে সালাম জানাও। বলেন না সুবহানাল্লাহ। তে আল্লাহ স্বয়ং ইবাদত করে, তাহলে দুরূদটা কার ইবাদত? এই কারণে দুরূদের গুরুত্ব বেশি। যে যত বেশি দুরূদ পড়বে নবীর কাছে তত বেশি যাইতে পারবে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমার ভাইরা, বাবারা, বন্ধুরা, বলতেছিলাম আল্লাহর সমস্ত ক্ষমতার মালিক আল্লাহ সন্তান দিতে পারে।